কাঁঠালের সিজনে কাঁঠাল দিয়ে নানা রকমের খাবার রান্না করা যায়, যেমন কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না, খেতে খুবই মজা। আসসালামু আলাইকুম। khuntiর আজকের আয়োজনে আপনাদের দেখাবো কাঁঠাল দিয়ে গরুর মাংস কিভাবে রান্না করতে হয়। প্রথমে ফ্রাই প্যানে তেল দিচ্ছি। গরুর মাংসে তেলের পরিমাণ বেশি থাকলে শুরুতেই তেলের পরিমাণ বুঝে দিতে হবে। এবার দিচ্ছি এলাচ, দারুচিনি, কালো এলাচ, লবঙ্গ, তেজপাতা এবং আস্ত শুকনা মরিচ। 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। দিচ্ছি পেঁয়াজ। 1 কাপের মতো পেঁয়াজ চাক চাক করে কেটে নিয়েছি। গরুর মাংসে পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হয়। পেঁয়াজ ভালোভাবে না ভাজলে রান্নার পর দেখতে ভালো লাগে না। মিনিট দুয়েক পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়েছে, এবার দিচ্ছি লবণ। হলুদের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। গরুর মাংস হালকা ঝাল হলে খেতে ভালো লাগে। 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়েছি। ধনে গুঁড়া দিচ্ছি হাফ চামচ। হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। সবগুলো মশলা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সামান্য পানি দিচ্ছি। পানি দিয়ে আবারও কষিয়ে নেব। মশলা ভালোভাবে না কষালে রান্নার টেস্ট ভালো হয় না। বিশেষ করে মাংস রান্নার সময় মশলা এবং মাংস খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিব বাটা মশলা। আদা এবং রসুন একসাথে বেটে নিয়েছি। দিচ্ছি জিরা বাটা। কাজের সুবিধার্থে আদা এবং রসুন একসাথে বেটে নিয়েছি। আপনারা আলাদাও বেটে দিতে পারেন, সম্পূর্ণ নিজেদের ইচ্ছা। আবারও পানি দিচ্ছি মশলা কষানোর জন্য। এবার দিচ্ছি গরুর মাংস। কাঁঠাল দিয়ে যারা গরুর মাংস রান্না করেননি আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ মজা। 1 কেজি মাংসের জন্য ছোট সাইজের কাঁঠালের অর্ধেক নিয়েছি। এবার ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। মাংস থেকে বেশ অনেক পানি বের হয়েছে। এবার দিচ্ছি কাঁঠাল। কাঁঠাল সামান্য হলুদ এবং লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমার মনে হয় কাঁঠাল দিয়ে গরুর মাংস মাটির চুলায় রান্না করলে খেতে আরও বেশি মজা হবে। যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না, আপনারা কাঁঠাল দিয়ে গরুর মাংস ট্রাই করতে পারেন। কাঁঠাল দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়েছে।
কাঁঠাল এবং গরুর মাংস কষানোর জন্য 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছে। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। গরুর মাংস এবং কাঁঠাল বেশ ভালোভাবে কষানো হয়েছে। কাঁঠাল সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে বছরে যে কোনো সময় নিজেদের সুবিধা মতো রান্না করা যাবে। দিয়ে দিচ্ছি পানি। কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্নার ক্ষেত্রে খুব বেশি ঝোল হলে খেতে ভালো লাগবে না, তাই পানির পরিমাণ বুঝে দিতে হবে। ঢেকে দিচ্ছি রান্না পুরোপুরি হওয়ার জন্য। 20 মিনিট লেগেছে রান্না হওয়ার জন্য। গরম মশলা হাফ চামচ দিয়েছি। একদম শেষের দিকে সামান্য গরম মশলা দিলে মাংস থেকে সুন্দর ফ্লেভার বের হয়।
হয়ে গেছে কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না। যারা যারা আমার এই রেসিপিটি ফলো করে ট্রাই করবেন, আপনার কমেন্টে জানাতে পারেন আপনাদের রান্না কেমন হয়েছে খেতে।
কাঁঠাল দিয়ে গরুর মাংস কার কার খেতে ভালো লাগে আপনারাও কমেন্টে জানাতে পারেন।
আজ এ পর্যন্ত, অন্য আরেকটি রেসিপি নিয়ে ফিরবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।